আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জাতিকে যখন আল্লাহর পথে ডাকতে ডাকতে অবশেষে নিরাশ হয়ে পড়লেন, তখন আমার মাওলার কাছে দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারান। হে আমার রব, এই মাটির পৃথিবীতে আর কোনো কাফেরকে তুমি জীবিত রাখবা না। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, নূহ, এক ভয়ঙ্কর ঝড় তুফান সংঘটিত হবে, তুফান সবকিছু ধ্বংস করে দিবে, শুধু তোমার প্রতি যারা ঈমান এনেছে তারাই মুক্তি পাবে এই ধ্বংসলীলা থেকে। কিস্তি বা নৌকা তৈরি করো, এই নৌকার মধ্যে তোমার অনুসারীরা আশ্রয় নিবে এবং আত্মা রক্ষা করবে। সেই গেলে আল্লাহ ভক্ত এক নারী ছিল, সে সদা সর্বদাই তার ঝুপড়িতে বসে আল্লাহর জিকির করত। সকল মুমিনকে কিস্তির মধ্যে উঠাইলেন, কিন্তু এই বৃদ্ধ মহিলার কথা ভুলে গেলেন। তুফান শুরু হয়ে গেল। তুফান শুরু হওয়ার পরে সব কিছু ধ্বংস করে দিয়ে গেল। তুফান থেমে যাইবার পর আল্লাহর পয়গম্বর নূহ নবীর মনে পড়ল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ল সেই বৃদ্ধ মহিলার কথা। আফসোস করতে করতে তার ঝুপড়িতে গেলেন, বাড়িতে গেলেন, গিয়ে দেখেন সে আরামে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। তখন আল্লাহর পয়গম্বর তাজ্জব হয়ে গেলেন। আল্লাহ তাআলার দরবারে জানতেছেন, রে মাওলা, এ কেমন রহস্য, দয়া করে একটু আমাকে জানাও। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, হে নূহ, এ হলো ফাজকুরুনি আযকুরুকুমের বাস্তব নমুনা। বুড়ি আমাকে বলি নাই, তাই বলছে না, তাই আমি বুড়িকে বলতে পারি নাই। আমার ভাইজান, ইবাদতের দ্বারা শুধু আখিরাতে লাভ না, দুনিয়াতে লাভ আছে। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसी कैसी ताजदार बादशाह है चल बसे, ओ खजीना बला का नशनु शौकत क्या हुई। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে
আপনাদের সম্মুখে
কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি
কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি
এবং নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসও পাঠ করেছি।
এবং হাদিসও পাঠ করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব।
কিছু আলোচনা করব,
সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমরা সকলেই ইনশাআল্লাহ আমলের নিয়তে শুনব।
আমরা সকলেই ইনশাআল্লাহ আমলের নিয়তে শুনব।
মুহতারাম ভাইও, আমরা সকলেই একটা কথা অবগত আছি, বর্তমান জামানায় মানুষ
মুহতারাম ভাইও, আমরা সকলেই একটা কথা অবগত আছি, জামানায় মানুষ
আল্লাহর প্রতি আস্থা নাই, দুনিয়ার প্রতি আস্থা চলে আসছে।
দুনিয়ার প্রতি আস্থা চলে আসছে,
দুনিয়ার প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস কমে গেছে, বলেন ঠিক কিনা?
দুনিয়ার প্রতি বিশ্বাস, বিশ্বাস কমে গেছে, বলেন ঠিক কিনা?
দুনিয়াতে যদি আমার
দুনিয়াতে যদি আমার
গাভী না থাকতো চলাটা বড়ই কষ্ট হইত।
গাভী না থাকতো চলাটা বড়ই কষ্ট হইত, দুনিয়াতে যদি আমার পাঁচ চলাটা বড়ই কষ্ট হইত,
দুনিয়াতে যদি আমার 5 কাঠা সম্পত্তি না থাকতো চলাটা বড়ই কষ্ট হইত। বাজারে যদি 4টা দোকান আমার না থাকতো, ভাড়া না আসতো, চলাটা বড়ই কষ্ট।
দোকান আমার না থাকতো, ভাড়া না আসতো, চলাটা বড়ই কষ্ট।
যদি আমার ছেলে আমেরিকায় না থাকতো, টাকা না দিত, তাহলে চলাটা আমার বড়ই কষ্ট হইত।
যদি আমার ছেলে আমেরিকায় না থাকতো, টাকা না দিত, চলাটা আমার বড়ই কষ্ট হইত।
এটা হলো দুনিয়া।
এটা হলো দুনিয়া, এটা কি?
এটা কি? এটা হলো দুনিয়ার প্রতি মানুষের আস্থা।
এটা হলো দুনিয়ার প্রতি মানুষের আস্থা।
মানুষে বলে, হায় রে, আজকে যদি আমার 5 কাঠা খেতে মরিচ না ধরতো, এই বছর চলাটা বড়ই কষ্ট হইতো।
মানুষ বলে, মরিচ না ধরতো চলাটা বড়ই কষ্ট বলে কিনা বলেন?
বলে কিনা বলে না? যদি আমার গাভীটা না থাকতো, 5 কেজি দুধ যদি না দিত, ফ্যামিলি নিয়ে চলতে কষ্ট হইত।
যদি আমার গাভীটা না থাকতো, যদি না দিত, ফ্যামিলি নিয়ে চলতে কষ্ট হইত।
কিন্তু এই কথা মানুষে বলে না, হায় রে, আল্লাহ যদি আমাকে এই গাভীটা না দিত তাহলে চলাটা বড়ই কষ্ট হইত।
কথা মানুষে বলে না, আল্লাহ যদি আমাকে এই গাভীটা না দিত, চলাটা বড়ই কষ্ট হইত।
আল্লাহর কথা বলে না, বলে যদি আমার গাভী না থাকতো দুনিয়াতে আমি কষ্ট করতাম, ছেলে যদি না থাকতো দুনিয়াতে কষ্ট করতাম, দোকান যদি না থাকতো দুনিয়াতে কষ্ট করতাম, চাকরি যদি না থাকতো দুনিয়াতে কষ্ট করতাম।
বলে না, আমার গাভী না থাকতো দুনিয়াতে আমি কষ্ট করতাম, ছেলে যদি না থাকতো দুনিয়াতে কষ্ট করতাম, দোকান যদি না থাকতো দুনিয়াতে কষ্ট করতাম, চাকরি যদি না থাকতো দুনিয়াতে কষ্ট করতাম।
ওই মুসলমান, এটাই হলো শিরিক, এটাই হলো দুনিয়ার প্রতি আস্থা।
ওই মুসলমান, এটাই হলো শিরিক, এটাই হলো দুনিয়ার প্রতি আস্থা।
দুনিয়ার প্রতি যদি আস্থা চলে আসে, আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাবে, দুনিয়ার মধ্যে তুমি সুফল হইতে পারবে না, দুনিয়ার মধ্যে তোমার ধ্বংস নেমে আসবে অনিবার্য।
দুনিয়ার প্রতি আস্থা চলে আসে, নারাজ হয়ে যাবে, দুনিয়ার মধ্যে সফল হইতে পারবে না, দুনিয়ার মধ্যে ধ্বংস নেমে আসবে অনিবার্য।
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, ও মুসলমান বান্দাবান্দি, যারা তোমরা আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর দিদার নসিব করতে চাও, তারা নেক আমল করো এবং আমি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবা না। ও দুনিয়ার মানুষ, যারা দুনিয়ার জমিনের মধ্যে আশা করতেছ আমি আল্লাহকে দেখবা, আমি আল্লাহর দিদার নসিব করবা, তারা দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করো, তোমরা শিরিক করতে পারবা না। ও মুসলমান, দুনিয়ার জমিনে কদমে কদমে শিরিক করি, দুনিয়ার জমিনে কদমে কদমে অন্যায় করি, দুনিয়ার জমিনে যদি এরকম কদমে কদমে শিরিক করি, কথায় কথায় শিরিক করি, আল্লাহর দিদারে কি পাওয়া যাবে বলেন ঠিক কিনা? পাওয়া যাবে?
পাওয়া যাবে না। ও মুসলমান ভাই, আলোচ্য একটি সেই দয়ালু আল্লাহর কালাম, যিনি সেই মা বাবার চাইতে অধিক আন্তরিক অনুগ্রহশীল। যে মা বাবার নাকে দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে খাওয়ায়, বস্ত্রহীন থেকে আমাদেরকে পরিধান করায়, নিজে কষ্ট করে কিন্তু মা বাবা সন্তানকে কষ্ট দেয় না, বলেন ঠিক কিনা? ও বন্ধুগণ, আমাদের প্রভু সকলের চাইতে দয়াবান, আন্তরিক, অনুগ্রহশীল। তাছাড়া ভাই বন্ধুদের প্রতি মানুষের একটা অতিরিক্ত ভরসা থাকে। প্রমাণ আছে, ইরানের খসরু সম্রাটের কোষাগার যখন খোলা হলো তখন তাতে লিখিত একটা প্রস্তর পাওয়া গিয়েছে, যে প্রস্তরের মধ্যে 5টি লাইন লেখা ছিল। প্রথম লাইনে লেখা ছিল, যার সম্পদ নাই তার কোনো সম্মান নাই। দ্বিতীয় লাইনে লেখা ছিল, যার স্ত্রী নাই তার শারীরিক সুখ নাই। তৃতীয় লাইনে লেখা ছিল, যার ছেলে সন্তান নাই তার চোখ আলোহীন। চতুর্থ লাইনে লেখা ছিল, যার ভাই বেড়াদর নাই তার বাহুতে কোনো শক্তি নাই। পঞ্চম লাইনে লেখা ছিল, যার এই চারটি বিষয়ে কোনোটি নাই তার কোনো চিন্তা ভাবনা দেয় নাই। এই লিখিত প্রস্তর দ্বারা একথায় প্রমাণিত হয়, ভাই বেড়াদর বন্ধু বান্ধব মানুষের জন্য পৃথিবীর জমিনের মধ্যে বিশাল একটা শক্তি, তারাই যেন বিপদের সময় এগিয়ে আসে। প্রকৃতপক্ষে কথা হলো, আমার মাওলা সকলের চাইতে অধিক মেহেরবান, অধিক দয়ালু, আন্তরিক, আন্তরিকশীল। আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পালে, আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে। ও মুসলমান, সকলের চাইতে অনুগ্রহ দুনিয়ার জমিনের মধ্যে এই সব কিছু অনুগ্রহ কে করেন বলেন? আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করেন, দয়া করেন। দুনিয়ার কেউ এরকম করে না। এই কথা কইয়া যা দুনিয়ার মধ্যে এই কথা কইয়া যারা কাজ করে তারাই তো শিরিক করে, বলেন ঠিক কিনা? আমার ভাইজান, আমরা জানি সন্তান যখন পিতামাতার অবাধ্য হয়ে যায় তখন মা বাবা মা বাবার জায়গায় আর সন্তান সন্তানের জায়গায় রয়ে যায়, পরস্পরে কোনো সম্পর্ক থাকে না, বরং পরস্পরে তখন তিক্ত সম্পর্ক শুরু হয়ে যায়। মা বাবা মা বাবার জায়গায় থাকে, সন্তান সন্তানের জায়গায় থাকে, পরস্পর কোনো সম্পর্ক থাকে না, তিক্ত সম্পর্ক শুরু হয়ে যায়। আগার বপ দরজমকে দুয়াদ কিসি পেদর বি গুমা মতস মেগিরা দেবসি। সন্তান যদি পিতার সাথে লড়াই বাঁধায়, পিতা অবশ্যই সন্তানের প্রতি রাগান্বিত হবেন। ও বন্ধুগণ, ভাইদেরও অবস্থা ঠিক এরকমই। হযরত ইউসুফ আলাইহিস ওয়াসসালামের ঘটনা আপনারা সকলেই শুনেছিলেন। তার ভাইয়েরা যখন তাকে কূপে ফেলে দেওয়ার জন্য টেনে টেনে নিয়ে যায়, তখন তিনি কত অনুনয় বিনয় করলেন, কিন্তু তারা তার কথার প্রতি এইটুকু কর্ণপাত করে নাই। কবি মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি তার ভাষায় বলেন, ভাইদের দুর্ব্যবহারে যখন নিরুপায় হয়ে আঁচল টেনে ধরতেন তখন মুখ মলিন করে ধাক্কা দিয়ে সরিয়ে দিত। একজনে হাতে কমা না পেয়ে যখন অন্যজনের পায়ে লুটিয়ে পড়তেন, সহাস্য মুখে তাকে পায়ে চেপে ধরত। অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন চিৎকার করে কাঁদতে শুরু করে, বিদ্রুপ বাণে তাকে কষ্টের মাত্রা বাড়িয়ে দিত। ও বন্ধুগণ, বন্ধুজনদের অবস্থাও ঠিক এরকমই। তুমি যদি বন্ধুর প্রতি সদয় হৃদয়বান না হইতে পারো, এই দুনিয়ার জমিনের মধ্যে বন্ধু তোমার কাছে দাম নাই, বন্ধু তোমাকে এক পয়সাও দাম দিবে না, বলেন ঠিক কিনা? তুমি বন্ধু আছে তো স্বার্থ আছে, স্বার্থ নাই তো বন্ধু নাই। টাকা আছে তে বন্ধু আছে, গাড়ি আছে তে বন্ধু আছে, বাড়ি আছে তে বন্ধু আছে, কিছুই নাই বন্ধু নাই। স্বার্থ পাইবে না বন্ধু আপনার থেকে এক ক্রুশ দূরে চলে যাবে, বলেন ঠিক কিনা? ও বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে সেই আল্লাহর কালাম শুনিয়েছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যার নাফরমানি করি, অবাধ্যতা করি, হুকুম অমান্য করি, কিন্তু তিনি এত মেহেরবান, এত দয়ালু, কেউ বলতে পারবে না। অবাধ্যতার কারণে আজ তিনি আমাকে অন্য বস্ত্র থেকে, খানা পিনা থেকে বঞ্চিত রেখেছেন, বরং অবিরাম নাফরমানি সত্ত্বেও তিনি আমাদেরকে নিয়মিত রিজিকের ব্যবস্থা করছেন, বলেন ঠিক কিনা? কেউ বলতে পারবেন যে আজকে আল্লাহর অবাধ্য করছে, আল্লাহ বাদ দিছে না, কাপড় দিছে না? বলতে পারবেন? আল্লাহ আমরা তো নাফরমান, তারপর আল্লাহ নিয়মিত রিজিক, নিয়মিত কাপড় চোপড় সবকিছু দিয়ে দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। এরম দয়ালু প্রভুর নামে আমাদের জীবন মন সবাই কোরবান করা উচিত। এই দীর্ঘ আলোচনা দ্বারা কোথায় আমরা সুস্পষ্টভাবে ফুটে উঠল, আল্লাহ তাআলা সকলের চাইতে অধিক দয়াবান, আন্তরিক, অনুগ্রহশীল। ও বন্ধুগণ, আফসোস হয়, বড়ই আফসোস, আমরা এই কথা বুঝেও ইনসাফের সাথে কাজ করি না। মা বাবা আত্মীয় স্বজনের সাথে আমাদের আচরণ কত ভালো রকম, তাদের সাথে কত ভালো আচরণ করি। ও বন্ধুগণ, যদি কারো কাছে তার বন্ধুর পক্ষ থেকে কোনো চিঠি আসে, তাহলে সে বারবার পড়ে, আর যদি পড়তে না পারে অন্যকে দিয়ে পড়ায়। প্রাণ খুলে চিঠির ভাষা শুনে মর্ম উপলব্ধি করার চেষ্টা করে, চিঠির প্রতিটি কথা মানার চেষ্টা করে। কিন্তু প্রভু দয়াময় সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ পরায়ণ মালিকের কথা যদি কোনো আলেম যদি কাছে যাইয়া শোনাতে চায়, আমরা শুনতে প্রস্তুত হয় না। আমল করা তো দূরের কথা, বরং সেই আলেমের বিরুদ্ধে আমরা লেগে যাই। আলেম যদি সুদের বিরুদ্ধে বলে, এই হুজুর ভালো না, বলি না? আলেম যদি পর্দার বিষয়ে বলে, এই হুজুর ভালো না, লাগিনেই লাগে না, আলেমের বিরুদ্ধে লাগি না। এরকম ভাবে আলেমের বিরুদ্ধে আমরা লেগে যাই।
আমরা শুনতে প্রস্তুত হই না। এবার নিজেরাই ভেবে দেখুন, আমাদের চাইতে বড় জালেম, বে ইনসাফ, অবাধ্য এই দুনিয়ার জমিন আর কেউ আছে?
দুনিয়ার জমিন আর কেউ আছে?
জুলুমে চেয়ে গেছে কুদার এই দুনিয়া, কোথাও এক বিন্দু ইনসাফ নেই। অথচ বন্ধুর চিঠি শুনলে বা পড়লে তাতে আমাদের কোনো ফায়দা নাই, আর আল্লাহর কালাম শুধু শুনলেই অগণিত লাভ। হাদিস শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মায়ার উম্মত, তোমরা নিয়মিত উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসবে, জ্ঞানীজনদের কথা তোমরা মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত অন্তরে হিকমতের নূর দ্বারা জীবন্ত করে তুলবেন। যেভাবে মৃত ভূমিকে বৃষ্টির পানি দ্বারা সজীব করে তোলা হয়। ও বন্ধুগণ, আমি আপনাদের এই কিঞ্চিত আয়াতের ব্যাখ্যা করব। ও আমরা মনোযোগ দিয়ে শুনবো, দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারবো, কিন্তু শিরিক করব না। যদি শিরিক করতে হয় আল্লাহর জমিন ছেড়ে করতে হবে, বলেন ঠিক কিনা? ও মুসলমান, শিরিক মুক্ত জীবন গঠন করতে হবে। শিরিক নিয়ে মরলে আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। যত গুনাহ আছে আল্লাহ যাকে খুশি তাকে ক্ষমা করে দেবে। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখন আমার দিদারকে ভালোবাসে, আমি আল্লাহ তার দিদারকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি আমার সাক্ষাৎকে অপছন্দ করে, আমিও তার সাক্ষাৎকে অপছন্দ করি। ও মুসলমান ভাই, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, বেহেশতীবাসীরা যখন বেহেশতের নিয়ামতের মধ্যে মশগুল থাকবে, ঠিক তখনই তাদের সামনে এক অপূর্ব নূর ভেসে উঠবে। তারা সেদিকে সবাই মাথা তুলে তাকাবে, দেখবে তাদের প্রভু তাদের প্রতি দৃষ্টিদান করছেন। তখন এরশাদ হবে, হে বেহেশতীবাসী, আল্লাহর কালামে ঘোষণা দিয়েছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালাম পরম দয়ালু প্রভুর পক্ষ থেকে, এটা তারই ব্যাখ্যা। বলেন সুবহানাল্লাহ। তখন তারা আল্লাহ তাআলার নূরময় দিদার দিকে তাকাবে, আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন। ও মুসলমান ভাই, আল্লাহর নবী বলেন, তারপর মধ্যখানে পর্দা ছুটে দেওয়া হবে, সকলে আল্লাহ রাব্বুল আলামিনের নূরময় দিদার দিকে তাকাবেন। তখন তাদের কাছে দুনিয়ার সমস্ত নিয়ামতের তুলনায় আল্লাহর নিয়ামতেই অধিক প্রিয় মনে হবে। আমার ভাইজান, হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, তোমরা আমার আল্লাহ তাআলাকে সরাসরি স্বচক্ষে প্রত্যক্ষ করবে। বলেন সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। তখন ছিল পূর্ণিমার রাত। কি রাত?
পূর্ণিমার রাত, কি রাত?
পূর্ণিমার রাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দ্বাদশীর দিকে তাকালেন এবং বললেন, ও মায়ার উম্মত, ওই যে তোমরা চাঁদটাকে যেরকম ভাবে দেখতেছো, আমার মাওলাকেও তোমরা সেরকম ভাবে দেখবে।
ওই দ্বাদশীর দিকে তাকালেন এবং বললেন, সেরকম ভাবে দেখতেছো, তোমরা সেরকম ভাবে দেখবে।
এই দেখার মধ্যে তোমরা কোনো রকম বীর সংকীর্ণতা অনুভব করবে না।
এই দেখার মধ্যে তোমরা কোনো রকম সংকীর্ণতা অনুভব করবে না।
দুনিয়ার প্রধানমন্ত্রীর মতো না, দুনিয়ার এমপি মন্ত্রীর মতো না, এই যে বীরের কারণে এরা কি দেখা যায় না, বলেন ঠিক কিনা?
দুনিয়ার প্রধানমন্ত্রীর মতো না, দুনিয়ার এমপি মন্ত্রীর মতো না, দেখা যায় না, বলেন ঠিক কিনা?
আর আমার আল্লাহকে এরকম ভাবে দেখতে পারবে, কোনো বীর কোনো সংকীর্ণতা অনুভব হবে না, সরাসরি আল্লাহকে দেখতে পারবে না।
ভাবে দেখতে পারবে, বীর সংকীর্ণতা অনুভব হবে না, সরাসরি আল্লাহকে দেখতে পারবে।
কিন্তু শর্ত হলো শিরিক মুক্ত ইবাদত করতে হবে।
শিরক মুক্ত ইবাদত করতে হবে।
কি শর্ত?
কি শর্ত?
শিরিক মুক্ত ইবাদত করতে হবে।
শিরক মুক্ত ইবাদত করতে হবে,
সুতরাং সজাগ থাকতে হবে।
সজাগ থাকতে হবে।
ফজর এবং আসরের নামাজের ক্ষেত্রে যেন আমরা পরাজিত না হই।
আসরের নামাজের ক্ষেত্রে আমরা পরাজিত না হই।
এই দুই সময় শয়তান মানুষকে খুব বেশি প্ররোচনা দিয়ে থাকে।
এই দুই সময় শয়তান মানুষকে বেশি প্ররোচনা দিয়ে থাকে,
ঘুমের বাহানায়, কাজ কামের বাহানায় শয়তান মানুষকে প্ররোচনা দেয়।
মানুষকে প্ররোচনা দেয়।
আসরের সময় যখন হয়ে যায় তখন বলে, এই বাজারে যাইতি না, সময় যাইতেছে, চালায় যা, তোর বন্ধু দাঁড়ায় লইছে।
এই বাজারে যাইতি না, বন্ধু দাঁড়ায় লইছে।
আর ফজরে আজান যখন হয় তখন বলে, আরেকটু ঘুমা হলে গরম হয়েছে।
আগুন যখন হয় আরেকটু ঘুমা হলে গরম হয়েছে,
কি হয়েছে? গরম হয়েছে।
গরম হয়েছে।
হাদিস শরীফে আছে, শয়তানে তখন তার গাল ছাড়ে, কি ছাড়ে? হ্যাঁ, আদর করে, মালিশ করে, ঘুমাও।
মালিশ করে ঘুমাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। ও মায়ার উম্মত, তোমরা প্রভুর পবিত্রতা বর্ণনা করো সূর্যোদয়ের পূর্বে এবং সূর্য অস্তের পূর্বে। বলেন সুবহানাল্লাহ। আমরা জানি রুহের জগতে আল্লাহ তাআলা যখন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, হে বান্দা, আমি কি তোমাদের প্রভু নই?
আমরা জানি আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমাদের তখন আমরা এক বাক্যে বলেছিলাম, আমরা স্বীকৃতি দিয়েছিলাম, আমরা আপনার
তখন আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম, হ্যাঁ, আমরা এ কথার স্বীকৃতি দিয়েছিলাম, আমরা আপনার আশেক আর আপনি হলেন আমাদের মাশুক।
আমাদের মাসুক।
জান্নাত দুজক সে ইয়া রব কিয়া করো, জান্নাত দুজক সে ইয়া রব কিয়া করো, আরজু হে মাই তুঝে দেখা করো। হে প্রভু, জান্নাত জাহান্নাম দ্বারা আমরা কি করব?
আমরা কি একটা আশা, দিদার লাভ করব।
আমাদের মনে একটা আশা, আপনার দিদার লাভ করব। আল্লাহ আমাদেরকে তো দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর লাভের জন্য পাঠাইছে, আমাদের লাভের জন্য আমাদেরকে পাঠাইছে, বলেন ঠিক কিনা?
লাভের জন্য পাঠাইছে, আমাদেরকে পাঠাইছে, বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর কোনো লাভ নাই।
আল্লাহর কোনো লাভ নাই।
দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, वरना तू अकेले कुछ कम न ते करो बया, मन न कर दम खल के तासू देखुनम, বল কিতাবর বন্দে গানে জু দেখুনাম। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কোন লাভের জন্য দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে পাঠাই নাই। আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আমাদের লাভের জন্য, আমাদের উপকারের জন্য। আল্লাহর কোনো লাভ নাই, আমল করলেও কোনো লাভ নাই, না করলেও কোনো লাভ নাই। আমাদের ওই লাভ, আমরা যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কথা মেনে চলতে পারি, আল্লাহর বিধান মতে থাকতে পারি, দুনিয়াতেও আমার শান্তি, আখিরাতেও শান্তি। দুনিয়াতে রিজিকের বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, কোনো মুসিবত আসবে না, শয়তানের ধোকার মধ্যে পড়বো না। আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে মেহেরবানি করবেন, আর কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উচ্চ মাকাম দান করবেন। আল্লাহর ইবাদতের মাধ্যমে শুধু আখিরাতে লাভ, দুনিয়াতেও লাভ আছে।
মাধ্যমে
কি আছে?
লাভ আছে, কি আছে?
দুনিয়াতেও লাভ আছে, শুধু আখিরাতে লাভ না, দুনিয়াতেও লাভ আছে।
দুনিয়াতেও দুনিয়াতেও লাভ আছে।
আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জাতিকে যখন আল্লাহর পথে ডাকতে ডাকতে অবশেষে নিরাশ হয়ে পড়লেন, তখন আমার মাওলার কাছে দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারান। হে আমার রব, এই মাটির পৃথিবীতে আর কোনো কাফেরকে তুমি জীবিত রাখবা না। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, নূহ, এক ভয়ঙ্কর ঝড় তুফান সংঘটিত হবে, তুফান সবকিছু ধ্বংস করে দিবে, শুধু তোমার প্রতি যারা ঈমান এনেছে তারাই মুক্তি পাবে এই ধ্বংসলীলা থেকে। কিস্তি বা নৌকা তৈরি করো, এই নৌকার মধ্যে তোমার অনুসারীরা আশ্রয় নিবে এবং আত্মা রক্ষা করবে। সেই গেলে আল্লাহ ভক্ত এক নারী ছিল, সে সদা সর্বদাই তার ঝুপড়িতে বসে আল্লাহর জিকির করত। সকল মুমিনকে কিস্তির মধ্যে উঠাইলেন, কিন্তু এই বৃদ্ধ মহিলার কথা ভুলে গেলেন। তুফান শুরু হয়ে গেল। তুফান শুরু হওয়ার পরে সব কিছু ধ্বংস করে দিয়ে গেল। তুফান থেমে যাইবার পর আল্লাহর পয়গম্বর নূহ নবীর মনে পড়ল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ল সেই বৃদ্ধ মহিলার কথা। আফসোস করতে করতে তার ঝুপড়িতে গেলেন, বাড়িতে গেলেন, গিয়ে দেখেন সে আরামে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। তখন আল্লাহর পয়গম্বর তাজ্জব হয়ে গেলেন। আল্লাহ তাআলার দরবারে জানতেছেন, রে মাওলা, এ কেমন রহস্য, দয়া করে একটু আমাকে জানাও। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, হে নূহ, এ হলো ফাজকুরুনি আযকুরুকুমের বাস্তব নমুনা। বুড়ি আমাকে বলি নাই, তাই বলছে না, তাই আমি বুড়িকে বলতে পারি নাই। আমার ভাইজান, ইবাদতের দ্বারা শুধু আখিরাতে লাভ না, দুনিয়াতে লাভ আছে। উযকুরুল্লাহ কাসীর, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব।
আমি তোমাকে স্মরণ করব।
হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইবাদত করতেন তার পাও মুবারক ফুলে যেত, পায়ের গুছায় পানি নেমে আসতো।
মুবারক খুলে যেত,
এই অবস্থা দেখে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবিনয় আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার সমস্ত গুনাহ মাফ করে দিছেন, সুতরাং তারপরও আপনার এত কষ্ট করার প্রয়োজন আছে কি?
এই অবস্থা দেখে প্রয়োজন আছে কি?
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেগদীপ্ত কণ্ঠে উত্তর দেন, আফালা আকুনু আবাদান শাকুরা, হে মায়ার উম্মত, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ চিত্ত বান্দা হইতে পারি না?
আমি কি আল্লাহ হইতে পারি না?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক গ্রাম্য আরব আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়েছে।
থেকে বর্ণিত দরবারে এসে হাজির হয়েছে,
এসে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু এমন উপদেশ শিখিয়ে দিন যে উপদেশের মাধ্যমে আমি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি।
আমাকে কিছু
বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না, রমজান মাসের রোজা রাখবা, হজ আসলে হজ পালন করবা। এই কথা বলার পর সেই লোকটি বলল, আল্লাহর কসম, এর মধ্যে আমি কোনো কমতি বাড়তি করব না। এই কথা বলিয়া যখন লোকটি চলে যাইতে লাগলো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে সবাইকে বলল, ওই যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই লোকটির দিকে তোমরা তাকাও। ইবাদত বন্দেগীর অনেক গুরুত্ব রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এরকম গুরুত্ব দিয়ে বুঝিয়েছেন, কিন্তু আমরা বুঝে প্রস্তুত না।
ইবাদত বন্দেগীর অনেক গুরুত্ব আমাদেরকে গুরুত্ব দিয়ে বুঝিয়েছেন, কিন্তু আমরা বুঝে প্রস্তুত না।
ও মুসলমান ভাই,
ও মুসলমান ভাই,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও মুসলমান উম্মত, তোমরা ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতাছো।
এমন ভাবে আল্লাহ তাআলাকে দেখতেছো, যদি তোমার
যদি তোমার অত উচ্চ স্তরে পৌঁছা তোমার সম্ভব না হয়, তাহলে তুমি মনে মনে এই কথা ভাবো, তুমি যদি আল্লাহকে নাই দেখো, আল্লাহ তো তোমাকে দেখতেছেন।
মনে মনে এই আল্লাহকে নাই দেখো, আল্লাহ তো তোমাকে দেখতেছে।
ও মুসলমান ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে শিরিক মুক্ত ইবাদত করতে হবে।
এই দুনিয়ার মধ্যে শিরিক মুক্ত ইবাদত করতে হবে।
দুনিয়াতে কেউ থাকবো না, সকলেই তো চলে যাইতে হবে, বলেন ঠিক কিনা?
দুনিয়াতে কেউ থাকবে না, চলে যেতে হবে, বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে বলছে, আলোচ্য আয়াতের মধ্যে বলছেন যে আমার সাথে আর কাউকে শরীক করতে পারবে না, কারণ এটা একটা মূলনীতি।
দ্বিতীয় অংশের মধ্যে বলছে, আয়াতের মধ্যে বলছেন আমার সাথে আর কাউকে শরীক করতে পারবে না, কারণ এটা একটা মূলনীতি।
কি নীতি?
কি নীতি?
মূলনীতি। আশেক সর্বদাই কামনা করে আমার মাসুক, আমার প্রেমাস্পদ আমাকে ব্যতীত অন্য কারোর সাথে মেলামেশা না করুক।
সর্বদাই কামনা করে আমার কারোর সাথে মেলামেশা
প্রেমাস্পদও একইভাবে চিন্তা করে আমার আশেক, আমার প্রেমাস্পদ, আমার সেই আশেক আমাকে ছাড়া অন্য কারোর কাছে না যাক।
একইভাবে চিন্তা করে আমার প্রেমাস্পদ, আমার সেই আশেক আমাকে ছাড়া অন্য কারোর কাছে না যায়।
পৃথিবীতে সবচাইতে বড় দুশ্মন হলো তার প্রেমের প্রতিদ্বন্দ্বী, প্রেমের প্রতিদ্বন্দ্বী।
পৃথিবীতে সবচেয়ে বড় দুশ্মন হলো তার প্রেমের প্রতিদ্বন্দ্বী, প্রেমের প্রতিদ্বন্দ্বী।
আশেক যখন কামনা করে নতুন কোনো আশেককে যখন ধরে, পূর্বের মাসুককে ছেড়ে দেয়, তখন এই কথার মধ্যে এই কথা দ্বারাই নতুন আশেকের মধ্যে সে এমন কিছু গুণ পাইছে যা তার পূর্বের মাসুকের মধ্যে ছিল না।
আশেক যখন কামনা করে নতুন কোনো আশেককে মাসুককে ছেড়ে দেয়, এই কথা দ্বারাই নতুন এমন কিছু গুণ পাইছে যা তার পূর্বের মাসুকের মধ্যে ছিল না।
আমার ভাইজান, প্রকৃতপক্ষে কথা হলো নাউজুবিল্লাহ, এরকম যারা করে যে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সাথে যারা শরীক করে, তারা এই কথাই বুঝায় যে নতুন শরীকের মধ্যে সে এমন কিছু গুণ পাইছে যা তার পূর্বের আশেকের মধ্যে, পূর্বের মাসুকের মধ্যে এরকম ছিল না।
আমার ভাইজান, কথা হলো এরকম যারা করে যে এই দুনিয়ার আল্লাহর সাথে যারা শরীক করে এই কথাই বোঝায় যে শরীকের মধ্যে এমন কিছু গুণ পাইছে যা তার পূর্বের আশেকের মধ্যে, পূর্বের মাসুকের মধ্যে এরকম ছিল না।
এই কারণে সে শরিক করে, দেখা যায় মাজারে যায়, সন্তান চায়, এরকমভাবে দেখা যায় বিভিন্ন দরবারে যায়, সন্তান চায়, এরকম আবদার করে।
এই কারণে সে শরীক করে দেখা যায় মাজারে যায়, সন্তান চায়, বিভিন্ন দরবারে যায়, সন্তান চায়, এরকম আবদার করে, এরকম আবদার করা যাবে না, আবদার করাটাই হলো শিরিক।
এরকম আবদার করা যাবে না, এরকম আবদার করাটাই হলো শিরিক। ও মুসলমান ভাই, মুসলমানদেরকে গভীরভাবে লক্ষ্য করা উচিত, শিরিক থেকে মুসলমানদেরকে কতটুকু দূরে থাকা উচিত।
ও মুসলমান ভাই, মুসলমানদেরকে গভীরভাবে লক্ষ্য করা উচিত, শিরিক থেকে মুসলমানদেরকে কতটুকু দূরে থাকা উচিত।
আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে যাচ্ছিলেন।
একদিন আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে যাচ্ছিলেন, পথে দেখেন একজন বিস্ময় তার সারা শরীরে বিষাক্ত মাছি তাকে অবিলম্ব দংশন করতেছে, কিন্তু সে নীরব,
পথে দেখেন একজন বিস্ময়কর আশেক, তার সারা শরীরে বুলতা বা বিষাক্ত মাছি তাকে অবিরম দংশন করতেছে, কিন্তু সে নীরব, সে অস্থির, সে বিভোর।
সে বিভোর।
এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে আশেক,
জিজ্ঞাসা করলেন, হে আশেক,
এই অবস্থায় আল্লাহর কোন নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করতেছো কি?
এই অবস্থায় শুকরিয়া তুমি আদায় করতেছো কি?
সে বলল, বুলতার নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি, বুলতার দংশনের কারণে ঘুম আমাকে আক্রান্ত করতে পারছে না, আলস্য গাফলতা আমাকে আক্রান্ত করতে পারছে না, এই কারণে আমি গভীরভাবে মনোযোগ দিয়ে আল্লাহর ইবাদত করতে পারছি, এই কারণে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায়।
সে বলল, শুকরিয়া আদায় করতেছি, তার দংশনের কারণে আমাকে আক্রান্ত করতে পারছে না, আমাকে আক্রান্ত করতে পারছে না, এই কারণে আমি গভীরভাবে ইবাদত করতে পারছি, এই কারণে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায়।
ও মুসলমান ভাই, এই কারণে আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া তান আল্লাহর ইবাদত করতে পারছি।
মুসলমান ভাই, এই কারণে আল্লাহ শুকরিয়া তার আল্লাহর ইবাদত করতে পারছি।
তখন আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করলেন, এমত অবস্থায় আসো তুমি কতদিন যাবত?
আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করলেন, এমত অবস্থায় আসো তুমি কতদিন যাবত?
তখন সে বলল, 400 বছর যাবত।
তখন সে বলল, 400 বছর যাবত।
কতদিন যাবত? 400 বছর যাবত।
কতদিন যাবত?
তখন আল্লাহর পয়গম্বর তাকে বললেন, তোমার আশা স্বপ্ন কামনা আছে কি?
400 বছর। আল্লাহ পয়গম্বর আশা স্বপ্ন কামনা আছে কি?
তখন সে বলল, আমি আলেমগণের কাছে শুনেছি আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ দুনিয়ার জমিনে শীঘ্রই আসবেন এবং তার সাক্ষাতের আশাবাদী, আর যদি কিছু সামান্য পানি পাই তখন পান করব।
তখন সে বলল, আমি আলেমগণের কাছে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ দুনিয়ার জমিনে শীঘ্রই আসবেন, সাক্ষাতের আশাবাদী, আর যদি কিছু সামান্য পানি পাই তখন পান করবো।
তখন আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বললেন, উভয় আশাই তোমার পূর্ণ হয়েছে, আমি মুসা আর তোমার জন্য এখনই ঠান্ডা পানি নিয়ে আসছি।
আল্লাহ পয়গম্বর মুসা কালিমুল্লাহ বললেন, তোমার পূর্ণ হয়েছে, আমি মুসা তোমার জন্য এখনই ঠান্ডা পানি নিয়ে আসছি।
এই কথা বলি আল্লাহর পয়গম্বর পানি আনতে গেলেন, আর ওই দিক দিয়ে আল্লাহর মালাকুল মউত এসে তার প্রাণবায়ু কবজ করে নিল এবং জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণী এসে তাকে খেয়ে শেষ করে ফেলল।
পানি আনতে গেলেন, ওই দিকটা আল্লাহর মালাকুল মউত এসে তার প্রাণবায়ু কবজ করে নিল এবং জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণী এসে তাকে খেয়ে শেষ করে ফেললো।
যখন পানি নিয়ে আসলো, আয়সা দেখে এই অবস্থা, তখন তার খুবই দুঃখ হলো।
আইসা দেখে এই অবস্থা, তার খুবই দুঃখ হলো।
আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, এ কেমন রহস্য, তোমার আশেকদের সাথে যখন তুমি এই আচরণ করো, তাহলে না জানি তোমার দুশ্মনদের সাথে কি আচরণ করবা।
চাইলেন, কেমন তোমার আশেক তাহলে না দুশ্মনদের সাথে কি আচরণ করবা?
তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি আদিও তার সাথে আচরণ করতাম না, কিন্তু করেছি এই জন্য যে 400 বছর ধরে তাকে আমি খানা পিনা দিচ্ছি, পানি দিচ্ছি, সে আমার ইবাদত করে, কিন্তু আজ আমার কাছে পানি না চেয়ে তোমার কাছে পানি চেয়েছে, এর মধ্যে তো শিরকের গন্ধ পাওয়া যায়।
তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আদিও তার সাথে আচরণ করতাম না, কিন্তু করেছি 400 বছর ধরে তাকে আমি খানা পানি দিচ্ছি, সে আমার ইবাদত করে, কিন্তু আমার কাছে পানি না চেয়ে তোমার কাছে পানি চেয়েছে, এর মধ্যে তো শিরকের গন্ধ পাওয়া যায়।
এই কারণে আমার পছন্দ হয় নাই। ও মুসলমান ভাই, আমরা সকলেই সতর্ক থাকতে হবে, সকলেই এরকমভাবে সচেতন থাকতে হবে। শিরিক হইতে পারবে না, শিরিক মুক্ত জীবন গঠন করতে হবে, শিরিক মুক্ত আমল গঠন করতে হবে। যদি করতে পারি দুনিয়াতেও সুখময় জিন্দিগি গঠন হবে, আখেরাতে আল্লাহ তৈরি জান্নাতে যাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম হাসিল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।